আপনি ভাবতে পারেন প্রবাস মানে সুখ, ভালো চাকরি, টাকা। কিন্তু এই হাসির পেছনে লুকানো আছে অসংখ্য চোখের পানি, অসহায় কষ্ট আর হারানো সময়। প্রবাস মানে মায়ের অসুখের খবর শুনে পাশে না থাকা আর সন্তানের জন্মদিনে ভিডিও কল দিয়ে দেখতে থাকা। এক ঘরে ৬-৭ জন মানুষ, প্রতিদিন ১২ থেকে ১৪ ঘন্টা কাজ, গরম, মানসিক চাপ, একাকিত্ব। তবুও মুখে বলা যায় না, দেশের সবাই বলে ও তো বিদেশে, নিশ্চয়ই ভালো আছে। কিন্তু ওরা জানে স্বপ্নের এই পথটা একাকিত্ব আর ত্যাগে ভরা। এই টাকা শুধু টাকা নয়, এটা ঘাম, চোখের পানি আর নীরব কষ্ট। আপনি যখন ঘর বানান, সংসার চালান, একবার ভাবুন সেই মানুষটি কি হারিয়েছে? প্রবাস মানে শুধু বিদেশ নয়, প্রবাস মানে নিজের জীবন থেকে দূরে থাকা। তাদের জন্য একবার ভাবুন, তাদের স্বপ্ন, তাদের ত্যাগ, তাদের একাকিত্ব। কারণ এই গল্পটি শুধু তাদের নয়, আমাদের সবার।